দাউদ আলাইহিস সালামের যুগে মানুষ কেন বানরে পরিণত হয়েছে ঘটনাই বলছি। দাউদ আলাইহিস সালামের যুগে বনি ইসরাইলের এক সমুদ্র তীরের শহরে মানুষদের শনিবারে মাছ ধরা নিষিদ্ধ ছিল, কারণ দাউদ আলাইহিস সালাম প্রত্যেক শনিবারে নদীর তীরে বসে কোরআন তেলাওয়াত করতেন, আর সেই তেলাওয়াত শোনার জন্য মাছগুলো সমুদ্রের তীরে চলে আসতো। তখন একদল লোক চালাকি করলো, তারা শুক্রবারে গর্ত খুঁড়ে রাখত, শনিবারে মাছ সেখানে ঢুকে পড়তো আর রবিবারে তারা মাছ ধরতো। আল্লাহর নির্দেশকে ফাঁকি দেওয়ার এই পাপের শাস্তি ছিল খুবই ভয়ঙ্কর। আল্লাহ তাদের বললেন, কুনু কিরাদাতান খাসিইন, তোমরা নিকৃষ্ট বানরে পরিণত হয়ে যাও। তারা বানরে পরিণত হয়ে গেল। তারা তিন দিন বেঁচে ছিল, কথা বলতে পারতো না, কেঁদে কেঁদে ঘুরে বেড়াতো, তারপর সবাই মারা গেল। এই ঘটনা আমাদের শেখায় আল্লাহর হুকুমকে ফাঁকি দেওয়া মানেই নিশ্চিত ধ্বংস। হে আল্লাহ, আমরা যেন আপনার প্রতিটি হুকুম সুন্দর মতো আদায় করতে পারি। আমিন।